দর্শকদের বলছি, তোমরা এই যে টুকটুকি ফর জনি চ্যানেলটা তোমাদের জন্য বানানো হয়েছে, তোমরা ভিডিও দেখো, আর আমাদেরকে অনেক অনেক ভালোবাসা দাও। তোমাদের ভালোবাসা সাপোর্ট পেয়ে আমরা একটু সাফল্যের মুখ দেখতে পারি।
কালকে চল একটা পাঞ্জাবি পছন্দ করে দিবি।
তো
ঠিক আছে, কালকে
লাইসার কাছে নিয়ে নে, তিনশো সাড়ে তিনশো টাকা দেবো।
কার কাছে
আচ্ছা,
চারশো টাকা।
আছে?
তিনশো আশি টাকা
তিনশো আশি টাকা। ভালো ভালো আছে তো চ কালকে চ। ওর বাড়ি যাবি না ফোন করে ডাকবি? ফোন নম্বর আছে? ফোন নম্বর আছে?
ওর বাড়ি চলে ওর বাড়ি চলে যাবে।
ফোন কর তো কালকে।
নিয়ে আসতে বলে নিয়ে আসবো, কালকে ফোন করে বলে দিও।
হুম।
চলো বন্ধুরা, ঝটাপট লাইভে জয়েন করো।
কে কোথায় আছো তাড়াতাড়ি চলে আসো।
যারা আসছো ঝটাপট একটা করে লাইক করো আর কমেন্ট করো। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা ভালোবাসা, একটু ভালোবাসায় আমরা আরো উৎসাহ পাই তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে। ঝটাপট যারা আসছো একটা করে লাইক করে দাও। দিদি দেখতে পাচ্ছ কুটুস কুটুস করে খেতে রয়েছে, এখনো কোনো কথা বলছি না, জাস্ট খাওয়াই ব্যস্ত আছে। তোমরা তাড়াতাড়ি চলে আসো, এসে লাইভে জয়েন করো। আমাদের অনেক অনেক ভালোবাসা দাও, যাতে আমরা একটু সাফল্যের মুখ দেখতে পাই। তোমরা না সাপোর্ট করলে তো আমরা সাফল্যের মুখ দেখতে পাবো না, সেটা জানা যায়। আর টুকটুকি ফর জনি চ্যানেলটা তোমাদের জন্যই বানিয়েছি, তোমরা এতে ভিডিও দেখো, আনন্দ উপভোগ করো, ভালোবাসা দাও আর অনেক অনেক আশীর্বাদ করো, যাতে আমরা পরবর্তীতে আরো অনেক অনেক উঁচুতে পৌঁছে যেতে পারি।
ভালোবাসা আশীর্বাদ করো।
চলো যারা আসছো ঝটাপট কমেন্ট করো বন্ধুরা, ঝটাপট কমেন্ট করো, তোমাদের কমেন্টের জন্য বসে আছি।
আর একটা করে লাইক দিয়ে দাও, আর নতুন হয়ে তাহলে একটা সাবস্ক্রাইব করো।
হাই হ্যালো, চলো অনেকদিন পরে এসেছি, এই রোজা চলছে আর রোজা থেকে এখন মার্কেটে যাচ্ছি, বাজার হাট করছি, ওই জন্য লাইভে আসতে পারছি না। তার জন্য কবে লাইভে এসেছি আমার ঠিক মনে নেই। তোমরা যদি কেউ জানো যারা লাইভে জয়েন করছো কবে লাইভে এসেছি সেটা কমেন্ট করে জানো। তোমরা ঝটাপট কমেন্ট করো, তোমাদের কমেন্টের জন্য বসে আছে। যারা লাইভে জয়েন করছো একটা ঝটাপট করে লাইক করে দাও।
আর নতুন হয়ে তাহলে একটা করে সাবস্ক্রাইব করে দাও, এটা বলার জন্য আমি বসে আছি।
<laughs> এন দাস, হাই দাদা বৌদি কেমন আছো? খুবই ভালো আছি, তুমি কেমন আছো তাই বলো।
সত্যি কথা অনেকদিন পরে আমি ভালো আছি, পুরো সুস্থ আছি।
দেখা যাচ্ছে এর আগে যত লাইভে এসেছি তোমাদের দিদি শরীর খারাপই ছিল, এখন তোমাদের দিদি অনেক ভালো আছে, সেই কারণে ও বলছে যে আমি সত্যি অনেক ভালো আছি। লোককে কোথা থেকে ভিডিও দেখছো ঝটাপট কমেন্ট করো।
একটা করে লাইক করো।
যারা জয়েন করছে ঝটাপট লাইক করো, লাইক করে আমাদের আমাদের পাশে থাকো, আমাদের ভালোবাসা দাও, তোমাদের ভালোবাসা। হাই হাই, আমি
ভালো আছি।
অসংখ্য ধন্যবাদ ভালো থাকার জন্য। আমাদেরকে সাপোর্ট করো, তোমরা যত সাপোর্ট করবো তত আমরা আস্তে আস্তে সাফল্যের মুখ দেখতে পাবো। তোমরা সাপোর্ট করো আর ঝটাপট একটা কমেন্ট করো। প্রচুর মশা, প্রচণ্ড গরম পড়েছে, কতদিন তো রোজাটা চলে গেল কত সুন্দর ঠান্ডা ঠান্ডায়, আর ঠিক শেষের দিকে এসে প্রচণ্ড গরম পড়ছে, এত গরম পড়ছে সে ধারণা করা যাচ্ছে না। চলো বন্ধুরা লাইক করো, ঝটাপট একটা করে লাইক করে দাও। কেমন আছো দাদা দিদি? জয়াব খাতুন কেমন আছো দাদা?
কেমন আছো দাদা দিদি?
দাদা দিদি খুবই ভালো আছি, তুমি?
ভীষণ ভালো আছি।
আমরা খুবই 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 ভালো আছি, তুমি কেমন আছো? ঝটাপট কমেন্ট করো। জয়নাব খাতুন নামটা খুবই সুন্দর। চলো তাড়াতাড়ি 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 কমেন্ট করো, তাড়াতাড়ি
একটা করে লাইক করে দাও প্লিজ, আর নতুন হয়ে তাহলে একটা করে সাবস্ক্রাইব করে দেবে।
ঝটাপট কমেন্ট করো, ঝটাপট কমেন্ট করো। আজ অনেকদিন পরেই লাইভে এসেছি, সত্যি অনেকদিন পরে এসেছি। এই যে ঈদের যা মার্কেটিং চলছে এখন, বাজারে গেলেই তো বাড়ি ফেরার কথা মনে পড়ছে না। আমরা আপনারা কি করছেন?
মেসেজ দেখা যাচ্ছে
আমরা ওটা তুলে নিয়েছে, ডিলিট করে দিয়েছে।
ও আমার হয়েছে দেখা যাচ্ছে
আপনারা কি করছো? আমি ভালো আছি, খুব এইভাবে ভালো থাকো আর আমাদের পাশে থাকো, এইভাবে ভালো থাকো।
আমার তুলে নিচ্ছে কেন?
ভালো লাগছে তাই তুলে নিচ্ছে। মেসেজ সেন্ড করছো, আবার মেসেজ ডিলিট করে দিচ্ছ, সেটা তোমাদের ব্যাপার।
চলো, প্রত্যেকটা দিন আমি থাকি এদিকে, আজ তোমাদের দিদি আছে, আমি থাকি ওইদিকে, আজ তোমাদের দিদি আছে ওইদিকে। দেখো
দিল চুলটাই ভেঙে চুল ভেঙে দিল।
ভেঙে দিয়েছে, ভালো আছে। মানে পুরাতন আর কতদিন পরে যাবে, খোলো, খুলে নতুন করো, ঈদ আসছে, কাল পড়বে।
না কাল করবো।
চলো বন্ধুরা ঝটাপট কমেন্ট করো। যারা লাইভে জয়েন করছে একটা করে লাইক করো, স্ক্রিনের উপর ডবল ট্যাপ করো, ঝটে ঝট ডবল ট্যাপ করে লাইক করো, ঝটাঝট স্ক্রিনের উপর ডবল ট্যাপ করো। আর না হলে উপরে দেখো থ্রি ডট, থ্রি ডটে মেরে লাইক করে যাও। আর আমার মুসলমান বন্ধুরা যত জয়েন করছে তাদেরকে বলছি, তোমাদের রোজা কেমন কাটছে, ঈদের শপিং কেমন কাটলো, সামনে ঈদ আছে, সামনে বলে তো এই আজ কাল বাদে পরশু হতে পারে বা পরশু বাদে তার পরের দিনও হতে পারে, কোনো সেটা ঠিক চাঁদ না দেখলে বোঝা যাবে না।
ঈদের শুভেচ্ছা জানাতে পারছি। সামনের ঈদ, ঈদ মুবারক। কাল বাদে
তো তোমাদের ঈদ খুবই ভালো কাটুক, সবাইকে জানাই ঈদ মোবারক। কি জানাচ্ছ?
ঈদ মুবারক।
ঈদ মোবারক। চলো বন্ধুরা ঝটাপট এসো, ঝটাপট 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 এসো, পটাপট কমেন্ট করো। আমার অনেক বন্ধু আছে যারা মেসেজ করতে করছো কিন্তু মেসেজ আমার এখানে শো করছে না, তো তারা দুবারা মেসেজ করো যাতে আমি শো করতে, যাতে এখানে শো করে আমি যাতে করতে পারি। তো তারা কিছু মনে করো না প্লিজ। চলো বন্ধুরা ঝটাপট যারা আসছে একটা করে লাইক করে যাও, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
কে কোথা থেকে দেখছো বলো, একটা করে কমেন্ট করো, লাইক করো, আর একটা করে সাবস্ক্রাইব করো।
করো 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 করো।
করো তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, চোষ করো করো।
ডিজিটাল গ্রাম গেমার কেমন আছেন দাদা? খুবই ভালো আছি, তুমি কেমন আছো বলো? আজ অনেকদিন পরে লাইভে এসেছি।
এসেই যখন পড়েছো টুকুস করে একটা লাইক দিয়ে যাও। প্রচন্ড গরম পড়েছে, এই গরমে জানি না কতজন বাঁচবে। আর কাল কাল আগামী কাল না গতকাল ভূমিকম্প হলো।
কি কাল কি কাল বলো? কি কাল হয়েছে, যেটা আসে ওটা ওর বলে আগামী দিন, আর যেটা চলে যায় তাকে বলে আগামী কাল।
ঠিক আছে দাদা, ঠিক আছে, ঠিক আছে দাদা।
যেটা যেটা পিছিয়ে চলে গেছে ওর বলে কাল, বুঝতে পেরেছো?
হ্যাঁ
যেটা আসছে ওর বলে আগামী দিন।
আচ্ছা আচ্ছা। কাল তো ভূমিকম্প হলো, কাজে তোমাদের ওখানে কি হয়েছে, কোনো ক্ষতি ক্ষতি হয়েছে কিনা সেটাও জানো, ভূমিকম্প কে কে দেখেছো সেটাও জানো। কাল যে ভূমিকম্পটা হয়েছে খুবই খতরনাক ভূমিকম্প হয়েছে, অনেকক্ষণ ধরে ভূমিকম্পটা দেখেছি আমরা। তো যারা এসে পড়ছো ঝটাপট একটা করে লাইক করো। ভিলেজার গেমার, তোমাদের ওখানে কেমন ভূমিকম্প হয়েছে একটু জানাও। দাদা ঈদের দাও,
দাও দাও।
তোমাকেও ঈদের দাওয়াত রইলো, চলে আসো আমাদের বাড়িতে। আমরা চেষ্টা করবো তোমাদের বাড়িতে যাওয়ার, একদিন না একদিন যাবোই। ঈদের দাওয়াতে রইলো আমগো বাড়ি, নামাজ পইরা জলদি কইরা চলে আইসো আমাগো বাড়ি। দাদা ঈদের দাওয়াত নিও। হ্যাঁ নিলাম, তোমাকেও ঈদের দাওয়াত দিলাম, তুমিও নিও আমাদের ঈদের দাওয়াত। ঈদের নামাজ পড়া তাড়াতাড়ি চলে আসবে আমাদের বাড়িতে। ঈদের দাওয়াত রইলো আমগো বাড়ি, আমগো বাড়ি, আমগো বাড়ি। কি তোমার কি খিদে পেয়েছে?
কিছু না না।
হ্যাঁ আঙুল কামড়াচ্ছ কেন?
হুম।
ও শিট,
ক্যাম্পা খা, ক্যাম্পা।
ক্যাম্পা।
চম্পা নয়, ক্যাম্পা। তোর মারে একটু দে।
চলো বন্ধুরা, যারা এসে পড়েছো ঝটাপট একটা করে লাইক করো আর কমেন্ট করো। আর আমার চ্যানেলে যারা নতুন আসছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর চ্যানেলের মধ্যে চলে যাও, গিয়ে ঝটাপট ঝটাপট স্ক্রিনের উপর ডবল ট্যাপ করো, একটা করে লাইক হয়ে যাবে। গিয়ে ঝটাপট আমার ভিডিওগুলো দেখে আসো। কে খাবে চলে আসো। লজেন্স, এটা লজেন্স বলা হয়, এটাকে লজেন্স বলা হয়, লজেন্স। হ্যাঁ,
বাজে লোক, অসভ্য, ফালতু,
থার্ড ক্লাস।
বাজে ফালতু থার্ড ক্লাস লোক। দাও,
তুমি বেড়াতে পারবে না।
আমি না যেতে পারি কেউ পারবে না।
ইয়ে বাজেনি বাজেনি বাজেনি।
না, ওটা বাসছিল তো। ওটা কি কি কি
কেন চিল্লাচ্ছ?
আমার মাথায় আমার কাগজ দিয়ে, এটা প্লাস্টিক বলে না, প্লাস্টিক দিয়ে কে বাঁশি বাজাতে পারো কমেন্ট করো। দেখো এখানে লজেন্সের কাগজ। কি হচ্ছে?
তো আমাদের সাথে নিয়ে চলো, আমাদের সাথে নিয়ে চলো। আমায় নিয়ে যাবে না, তুমি দাদা থাকো বলে চলে যাচ্ছ।
আমাদের বাড়িতে চলে আসে, আমাদের বাড়ি অনেক কেনা আছে, নিয়ে চলে যাবে। আট বছরের কেনা আছে, এখনো চলছে।
না আমি বাজাচ্ছি না। দাদা থাকো, আর যেতে বারণ করছে।
কোথায়
হুম,
কোথায়?
বাজি কিনতে ফটকা কিনতে, ফটকা।
চলো এখন গেছিল
কেন বাড়িতে আছে?
কম কি
এটা দেখো আমাদের বলেছে।
বলো ওদের কম।
ঈদের দাওয়াত রইল আমগো বাড়ি।
আছে
না
হ্যাঁ তুলো কাঠি ওখানে আছে, তুই সেটাই বল
তোদের কাছে তুলো আছে?
এগুলো কাটে
যে তুলো কাঠি, বলে তুলো আছে তুলো আছে, ওর নিচে আছে হয়তো পড়ে যাবে, কোথায় রেখেছি?
কি করে বুঝবো?
ভাত হয়ে গেছে? তরকারি করছি না
না শুধু মোচার তরকারি করেছি, দুপুরে রান্না করেছি।
জিজ্ঞাসা কর না তোমার কোথায় গিয়েছো, তাড়াতাড়ি আসো।
জিজ্ঞাসা কর, জিজ্ঞাসা কর, বল তোমরা কি ঘুমিয়ে পড়েছো? বল।
ভেঙে পড়েছে মনে হয়।
বলে সাড়ে নটা বেজে গেছে, বলে সব ঘুমিয়ে পড়েছো, কোথায় গেছো, আসো তাড়াতাড়ি বল। হুম, কুত্তা
আজকে রবিবার,
আহ হচ্ছে কেন?
কুত্তা ছিল।
কালকে কি করা যায় বলতো?
কি কি
কি করবো?
কি
ইফতার মসজিদে চলে যাবো,
আজকে গিয়েছিলাম মসজিদে।
কি
বাজারে।
আজ কিন্তু কালকে মদিনা মসজিদে হেভি দেবে।
যারা যারা আসোনি তাড়াতাড়ি চলে আসো,
আর যারা যারা আছো তারা একটু খবর নিয়ে দেখো তো, আমার যত বন্ধুরা সব ঘুমিয়ে পড়েছে কি।
কালকে কার? কালকে তো উনত্রিশটা তো রাজা।
রাত সাড়ে নটা বেজে গেছে বলে সবাই মনে হয় ঘুমিয়ে পড়ে গেছে, দেখো তো।
হ্যাঁ, ওই জন্যই তো বলছি।
এই দেখে নে, নিয়ে নেবো হবে কালকের করবি। হ্যাঁ, সেটা এই গুটি এই গুটি পরের বারে কি হবে?
আর পারে না।
ঠিক আছে?
এর বুটটা দেখেছো কি বুট কিনেছো?
বাচ্চা ছেলে তো, বাচ্চা ছেলেদের মতো দেখতে।
অফ করে দাও। হ্যাঁ, সারাদিন ফোন ঘাটেনি তো, কি বলবো।
কোনো কারণে শেষ হয়ে গেছে।
কে কোথায় আছে তাড়াতাড়ি চলে আসো।
যারা জয়েন করেছে তারা একটু খবর নাও, দেখো আমার বন্ধুরা সব ঘুমিয়ে পড়েছে কি। লাইভটাকে বেশি বেশি শেয়ার করে দাও।
আমাদের চ্যানেলে ঢুকে আমাদের ভিডিওগুলো দেখো, লাগতে পারে।
কালকে আমি জামা কিনবো, কালকে চশমাও কিনবো। টুপি আছে।
সব কালকে।
ক্যাম্পা খেয়েছি, ক্যাম্পা।
আর বেশিক্ষণের জন্য থাকবো না এই পর্যন্ত। আর কতক্ষণ থাকবে? কেউ তো নেই। হুম,
চলো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। আবার আসছি আগামী দিন। আগামী দিন আসতে পারবো,
হ্যাঁ কালকে আসবো, যেখানে থাকি কালকে অবশ্যই লাইভে আসবো,
আগামী দিন আসছি। তো তোমরা তো তোমরা হচ্ছে কি ঝটাপট লাইভে জয়েন করবে, কমেন্ট করবে, শেয়ার করবে বেশি বেশি করে।
চারটে এখন বেরিয়ে গেছে।
আর আমাদের এইভাবে ভালোবাসা দিতে থাকবে। আমার প্রিয় দর্শকদের বলছি, তোমরা এইভাবে ভালোবাসা দাও যাতে তোমাদের একটু ভালোবাসাই আমরা যেন সাফল্যের মুখ দেখতে পাই। আর আমাদের টুকটুকি ফর জনি চ্যানেলটা তোমাদের জন্যই বানিয়েছি, তোমাদেরই জন্য বানিয়েছি। তোমরা ভিডিও দেখো আর বেশি বেশি ভালোবাসা দাও আর আশীর্বাদ করতে থাকো যাতে আমরা সাফল্যের মুখ দেখতে পাই।
আশীর্বাদ করো।
আর একটা করে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না,
আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবি, অবশ্যই করবে।
একদম ঝটাপট করে দেবে। তো চলো আজকে আমাদের এই পর্যন্ত, tata, Bye bye.
tata.
Bye bye, tata, good bye.